দেখো বন্ধুরা, আজকে আমার দুই শাশুড়ি একদম মেলা নিয়ে বসে গেছে। কেন নিয়ে বসেছে সেটা দেখাচ্ছি। বলো, কে বলবে? বড় আগে বলবে তো।
হ্যাঁ, এই দেখো, এটা আমার ছেলে কিনে দিয়েছে আমার মেয়েকে, ভাইফোঁটা উপলক্ষে কিনে দিয়েছে। এই যে এইটা দেখো,
কালারটা খুবই সুন্দর, কাজটাও খুব ভালো।
আর এইটা হচ্ছে আমি শাড়ি কিনতে গিয়ে এই যে এই শাড়িটা আমি কিনেছি। এই যে
গায়ে ফেলো।
এই দেখো কেমন হয়েছে দেখো।
তোমার পছন্দ তো? খুব খুশি।
এটা দিয়েছে আমার বর। শাড়ি তো পরি না, তাও কি করব, নিয়েছি তাও। পুজো গন্ডার দিনে তো নিতেই হবে নতুন জিনিস। আর এই দেখো হ্যাঁ,
আরও একটা। তোমারই তো মাকে।
এটা দিয়েছে আমার ছেলে, একটা মোবাইল দিয়েছে 2 মাস আগে। আবার এই যে
ওটা ধর্তব্যের মধ্যে না পুজোয়?
না, ধর্তব্যের মধ্যে না হলেও মোবাইলটা তো আছেই না, মোবাইল লাগে। এই যে কালারটা, ভেতরটা হচ্ছে, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ফুল বডি, খুব সুন্দর কালারটা।
ফুল বডি।
আর এইবার আমার মা শাড়ি নেবে না, যার জন্য আমার মাকে দুটো নাইটি দিয়েছে। দেখো এই একটা, বয়স হয়েছে তো, 80 বছরের মতো বয়স, যার জন্য উনি শাড়ি এখন সামলাতে পারে না, বলে অনেক শাড়ি আছে মা, দিস না। আর আমার ছোট্ট ভাইজি, আমার ভাইয়ের 24 বছর পর মেয়ে হয়েছে, তার এই সেপ্টেম্বরের 28 তারিখে জন্মদিন, জন্মদিন বলতে মানে জন্মেছে। আর এই পুজোয়, প্রথম পুজোয় এই যে।
ও আমাদের বাবাইর আর তাহলে এর পর পর।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার ভাইজির জামা, দেখো।
ভালো।
আর এটা হচ্ছে আমার নাতি, এগুলো দাও। আমার এই ছেলের ঘরের এই যে, এই হচ্ছে নাতি, ওরা গেঞ্জি পরতে ভালোবাসে, শার্ট এক গাদা রয়েছে, পরে না।
আমার ছেলে জিন্স নেয়নি, বলে অনেক রয়েছে, এখন আর কিনবো না।
হ্যাঁ, এই গেঞ্জি এগুলো দাও।
ওমা, তুমি তো অর্ধেক জিনিস আরো আনোনি। তুমি কাকিমা জুতোগুলো সব কিনলে, লুকিয়ে লুকিয়ে রেখেছো। এমা কি অবস্থা!
দেখাবো। এই দেখো, এটা আমার ছেলে অনলাইনে কিনেছে। ও তো মানে হাজারো জিনিস সবাইকে দেবে, নিজে কিছু করে না। ও আর ওর বউ কিচ্ছু কিনবে না।
কোনোদিন কিচ্ছু কিনবে না।
আর আমার ছেলের বউর কিচ্ছু হয়নি,
আমার হয়েছে, আমার সবার থেকে বেশি হয়েছে।
দাও দেখাবে।
পরে দেখতে পাবে।
আর এই দেখো আমার নাতিকে ট্রাউজার দিয়েছে আমার মেয়ে। আর এই যে ওর অনেক জিনিস আছে বলে আর নেয়নি জিনিস। এটা হচ্ছে আমার নাতনি, এই দেখো
একেবারে ঝকমকে ঝকমকে করছে। এবারই না সব জামাই দেখছি অভ্র।
দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার নাতনি।
বাড়িতেও তাই। একটা আছে নাতনি।
ওটা আস্তে করে খোলো, অনেক অভ্র।
খুলো না, করতে গিয়ে নাহলে গেল।
না, আস্তে করে খোলো, ঝাড়বে না। এটাকে ধুয়ে তারপরে পরাতে হবে, ভেতরে ঢুকে গেছে, ধোয়াও হয়নি। জামাটা খুব সুন্দর, কিন্তু প্রচুর অভ্র।
জামাটা ভালো।
এই দেখো, এটা দিয়েছে আমার জ্যাঠ শ্বশুরের ঘরে ছেলের বউ দিয়েছে, সন্ধ্যা।
সন্ধ্যা।
জামাটা ভীষণই সুন্দর।
ওইদিকে রাখ,
ধুয়ে দিবি, এখনই ধুয়ে দিতে হবে।
হ্যাঁ, ধুয়ে দেবো। আরও অনেক টাকা উঠেছে, সবাই টাকা দিয়ে দিয়েছে।
টাকার অ্যামাউন্টটা বলবি। এই দেখো, এটা দিয়েছে ওর মামা দিয়েছে, এটা ওর মামা দিয়েছে। এই যে আমার নাতনিকে মামা দিয়েছে, হ্যাঁ মামা দিয়েছে, এই যে মামা, ওর মামা দিয়েছে আমার নাতনিকে।
জিন্সের স্কার্ট আর টপ।
সে এটা মিষ্টুরটা বার করো তো সুপ্রিয়া। আর এইটা দিয়েছে ওর মামা আমার নাতিকে দিয়েছে।
এইগুলো কিসের বলো?
ওই তো, ওইটাই সাইকেল।
হ্যাঁ আমার নাতিকে দিয়েছে হচ্ছে এই যে মামা, ওর মামা দিয়েছে জিন্সটা, ও গেলে দেবে, জিন্সের কোমরের মাপ জানে না তো, ওই জন্য দেবে।
ওর কোমরের মাপে হয় না তো সব কিছু।
আর কি কি আছে বললো?
ওইখানে আছে দেখো, মিষ্টুরটা আছে। আর দেখো এই যে এই একটা গেঞ্জি দিয়েছে, ওর মামাই দিয়েছে, ও ওটা কিনেছে।
না না, এগুলো কিনেছি আমরা,
আর এইটাও দিয়েছে, এইটাও কিনেছে, হ্যাঁ এইটাও কিনেছে, এটাও কিনেছে।
বাবাই অনলাইনে অর্ডার দিয়েছিল।
এখন তো আর সব অনলাইন হয়ে, এখন আর মানে দোকান পাশার সব।
আর বেরোতে যাওয়ার টাইমও নেই, সকালে উঠে স্কুল চলে যায়, তারপরে কোচিং, সমস্ত কিছু, টাইম কোথায়?
হ্যাঁ এইটা হচ্ছে এই জামার জ্যাকেট, এই যে এই যাই হোক ইনার।
না, ওটা ইনার, ভেতরে পড়া, ওটা শীতকালে পড়বে।
জুতো নিয়ে আসি আগে, তারপরে বসি।
হ্যাঁ জুতো আর এইটা হচ্ছে আমার ছেলের শ্বশুর বাড়ি থেকে আমার নাতনিকে দিয়েছে, মেয়ের ঘরের মেয়েকে দিয়েছে। এই যে দেখো
ওইটা টপটা, ওটা পিছন দিকে দেখাচ্ছে,
জিনিসটা খুব সুন্দর।
টপটা পিছনটা, ওটা টপটা সোজা করো।
এইটা
এই হচ্ছে প্যান্ট আর টপ, আর এই হচ্ছে জ্যাকেট।
এইটা হচ্ছে। আর মেয়ে ছেলের জন্য আজকে আবার যাবে।
আমাদের মিষ্টু এরকম পরতে ভালোবাসে।
হ্যাঁ এই যে এইটা,
আর তাতানের মাপটা জানে না তো, ওই জন্য আমাকে টাকা দিয়ে দিয়েছে, বলেছে দিদি তুই কিনে দিবি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে জিনিসটা, কালারটাও ভালো হয়েছে। বড় হয়ে গেছে মেয়ে এখন তো, এখন এদের জিনিসপত্র খুব কেনা মুশকিল। আর আমার মেয়ে দিয়েছে, দাঁড়াও আমাকে দেখাচ্ছি।
মা এবার জুতো আনতে যাবে, আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে যে পুরো হাট বাজার ছড়িয়ে রয়েছে। এবার কাকিমারগুলো দেখি। দেখো কাকিমা,
এটার মধ্যে মায়ের জুতোটা পুরো দিতে হবে। এটা
বাবা, কাকিমাই পুজোয় চমকাবে। কাকিমা এখনই এই শাড়ি নিয়ে নিলে ছেলের বিয়েতে কি নেবে?
না না, এটা হচ্ছে কি এবছর পুজোতে আমি পুরো একদম জমকে দিয়েছি, কোনোবার নিই না, এবার একবারে নিয়েছি,
বেনারসি।
এখন চকমকি। কাকুকে বলবে চশমা পরে নিতে, নালে চমকাবে।
ঝকমকে নিয়েছি। আর নিয়ে গেছে আমার বড় ছেলে আর বৌমা, কিনতে নিয়ে গেছিল বড় ছেলে আর বৌমা।
শাড়িটা কিন্তু খুব ভালো ডিজাইন,
হ্যাঁ, আর এইটা একটা, এটা হচ্ছে আমার জমানা টাকা দিয়ে কিনেছে একটা, মানে ছেলে দিয়েছে, ছেলে দিয়েছিল সেই টাকা থেকেই, ছেলের থেকেই কিছু কিছু নিয়ে এই আমি জমিয়ে এটা কিনেছি।
এটা নিজের ইনকামের টাকায়। এটাও খুব সুন্দর, এরও কাজগুলো খুব সুন্দর।
আর এটা আমার বর দিয়েছে বাবা, এটা বলে দিই একটু, এটা আমার বর দিয়েছে এইটা।
হ্যাঁ, মনে কিছু করো না।
বরের সাথে যেদিন বেরোবে এটা আগে পরবে, আর ছেলের সাথে যেদিন বেরোবে সেটা এই দিন সেটা পরবে, ঠিক আছে?
এই যে আমার ছেলের এবার জামা,
ছেলে তোমায় জুতোও তো দিয়েছে,
দে তো, ওইটা দে তো, ওই প্যাকেটটা দে।
এই তো জুতোটা এই ছেলে জুতোটা দিয়েছে,
এত ঝকমকি শাড়িতে এই টাইপের জুতো।
আমি দেখিনি, ও আগে পছন্দ করে দিয়েছে। হ্যাঁ, আমি তো জানি না, ও বলছে মা তোমার জন্য পামস অর্ডার দিয়ে দিয়েছি।
সেটাই তো বলছি, পামসুপকো পরবে এত ভালো এতে।
ও জানে তো আমি হিল পরি না, ওর জন্য, ওই জন্য এই জুতো দিয়েছে ছেলে। সকালবেলা উঠে বলছে আমি অর্ডার দিয়ে দিয়েছি। এই যে ছেলের জামা,
ওটা কার জামা? বাবাই। বাহ, ভালো হয়েছে।
পাপাই একটা এরকম জামা কিনেছিল, একে দিয়ে দিল না, সেম জামা।
এই যে ছেলের জিন্স,
জিন্স
একটা জিন্স। আমার বরের জামাটা আনিনি তো,
নিজেদেরগুলো আগে নিয়ে চলে এসছে, নিজের আর নিজের ছেলের।
হ্যাঁ বরেরটা নিয়ে আসি অবশ্যই।
বর বাদের খাতায় বলো। এই জিন্সটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ দুটো জিন্সই ভালো আছে।
যে পরবে সে তো অফিস করছে, ছুটি পাবে তবে না পুজোয় জামা প্যান্ট পরে ঘুরবে।
বলছে রবিবারে স্যার বলেছে আসতে, আমি বলছি রবিবার আসবে না, কালকে লাস্ট। আমার ছেলে জামা পরবে বলে সব বলে দেবে।
তার মধ্যে আবার শুনছি বৃষ্টি হবে। আরে বৃষ্টি হলে তোমাদের দুজন কাউকে কিন্তু এইসব শাড়ি পরতে আমি দেবো না,
না একদম না।
সব কাদা লাগিয়ে চলে আসবে ভালো ভালো শাড়ি।
দা আমার বরেরটা নিয়ে আসি, নাহলে আবার বলবে যে তোমার বরেরটা দেখালে না কেন।
লুকিয়ে রেখেছে বরেরটা। কাকিমা নিয়ে চলে এসেছে।
এই যে এটা আমার বরের,
কত ফুল ফুটবে।
এই
ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে জামা,
এটা বেশি সুন্দর, খুব সুন্দর হয়েছে। এগুলো নিশ্চয়ই বাবাই চয়েস।
সব বাবাই তো দিয়েছে,
খুব সুন্দর
ভালো হয়েছে।
টাকাও ওই অনলাইনে পেমেন্ট করেছে।
হয়েছে, বাবার কিন্তু চয়েস আছে। কাকুর আগের সেই শার্টগুলো আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ, এ বাজে বাজে শাড়ি।
এই যে জুতো নিয়ে চলে এসেছে,
10,000 টাকা শাড়ির সঙ্গে একটু ভালো জুতো পরতে হবে না? এই দেখো বাটার
মেয়ে দিয়েছে।
মেয়ে দিয়েছে।
জুতোটাও মানাবে শাড়ির সাথে।
আর এইটা আমার মায়ের জন্য কিনেছি ওনার।
ও মা, তোমার এই জুতোটার সাথে যে আরেকটা ফ্রি দিল,
ও এই যে এই যে এই যে এইটা ফ্রি দিয়েছে, 1500 টাকার জুতোর সঙ্গে এটা ফ্রি।
1600।
হ্যাঁ, 1600 টাকার জুতোর সঙ্গে। মায়ের জন্য কিনেছি, ওনার ছোট পা আর আমার কত বড় পা দেখো, ওই জন্য ছোট পায়ে। আর এইটা হচ্ছে মেয়ে দিয়েছে বাবাকে।
বাপির জুতো
সারা গা ভরে গেল।
গ্লিটারে, ভালো চমকাবে, বাপি খুঁজে পাবে।
এই দেখো জুতো কাপড় একদম হয়ে গেছে, ব্লাউজও বানাতে দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুর দেখতে গেলেই হবে।
আমার বর কিছুই নেয়নি পুজোয়, আমি নিয়েছি অনেক কিছু।
আর এই যে আমার মেয়ে, এই যে আমার মেয়ে টিকলিটা দিয়েছে বৌদিকে একটা, ও নিজে কিনেছে। আর
এটা পুজোয় দিয়েছে আমার ননদ আমাকে।
এই দেখো সিম্পল কাজের ওপরে।
আর আমি এদের সবার থেকে বেশি দামি জিনিস নিয়েছি। আমি আমার বরকে বলেছি যে পুজোয় আমাকে কিছু কিনে দিতে হবে না, আমি সারাদিন ঘরে বসে থাকি, তো আমাকে মানে ছোটোখাটো একটা ব্যবসা আমাকে করে দাও, আমি ঘরে বসে বসে করি, কারণ ছেলে মেয়েও বড় হয়ে যাচ্ছে, কি করবো সারাদিন বসে বসে। তো আমাকে কি কি কিনে দিয়েছে দেখাচ্ছি, মা দেখাও তুমি। এই যে এই এক ব্যাগ, জুতোগুলো আগে সরিয়ে নাও মা। আর ওইদিকে আর এক ব্যাগ আছে, দেখাচ্ছি।
এই দেখো এগুলো তো খুব ভাইটাল জিনিস।
এই আর এক ব্যাগ।
এই যে
আমি বলছি ছেলে মেয়ের পড়াশোনার জন্য সারাদিন এমনি স্টেশনারি জিনিস কিনতেই হয়, তো তুমি আমাকে স্টেশনারি জিনিসই কিছু কিনে দাও, আমি ছোট্ট করে আমার যে নতুন ফ্ল্যাটটা আমরা যে নিয়েছি ওর গ্যারেজটা রয়েছে, তো ওখানে আমি দোকান অল্প অল্প করে খুলি, সেই জন্য আমার বর এগুলো আমাকে পুজোয় গিফট করেছে। এই দেখ,
দেখো
ও তো অফিসে ছুটি পায় না একদম, ওর অফিসের লোক ওকে ছাড়ে না, না ও অফিসকে ছাড়ে না, আমি জানি না। সেই ভোরবেলায় চলে যায়, 8টা 10 15 নাগাদ, ভোর না সকালবেলায়। তারপর আস্তে আস্তে 9:30 10টা তো বাজেই। তো যখন ওই শনিবার রোববারের ছুটি পাই, এটা রবিবার গেছিলাম আমরা, রবিবার গিয়ে যতটা যেরকম দোকান খোলা ছিল বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি।
এই একটা ব্যাগ হলো,
আবার টাইম পেলে যাব,
মানে অল্প অল্প করে, কেন একবারে আনা এনে রাখার ব্যাপারও তো আছে, এখনো তো দোকানটা আমরা সেভাবে করিনি মানে।
ইচ্ছা আছে লক্ষ্মী পুজোর দিন ওপেন করব।
আর এই দেখো, এটাকে আর খুলে তোমাদের দেখালাম না, এটা প্রচুর জিনিস। এই দেখো তোমাকে এদিক থেকে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও যে কি না থাকতে পারে এর ভেতরে। এই দেখো
পেন, পেন্সিল, রবার, স্কেল, জ্যামিতি বক্স, অনেক কিছু, স্টেপলার, পিন,
একদম।
হ্যাঁ ওইভাবেই।
হোয়াইটনার, অনেক কিছু কিনেছি। মোটামুটি একটা দোকান চালু করতে হলে কম বেশির মধ্যে যা দরকার তাই একটু কিনেছি। আবার টাইম পেলে আমার বর ওর সাথে যাব।
এই দেখো, আমরা তখন আমাদের শাড়ি সব নাতি নাতনি জামা কাপড় দেখালাম, আর এরা তো দুজন কেনেনি, ছেলে বউ দুজনই কেনেনি। এবার আমাদের খুব মন খারাপ লাগছিল যে ওরা কিছু নেবে না। আবার গেলাম, আমি বললাম যা শিগগিরই গিয়ে, যাই হোক সামনে আমাদের বাজার কলকাতা বাজার দুটোই আমাদের সামনে ধরতে গেলে, সেখান থেকে দেখো, এই দেখো এটা ছেলের একটা শার্ট আর এই একটা পাঞ্জাবি নিয়েছে, এই যে বৌমা নিয়েছে এই একটা, এই দেখো ও কি বলতো চুড়িদার কুর্তি নিয়েছে, কারণ ও সবসময় ইউজ করে তো ওই জন্য। এই দেখো, এই দেখো নিয়েছে। আর এর হাতাটা দেখো, এই যে এই দেখো হাতা, দুটো হাতাতে এরকম কাজ, আর বুকে এই দেখো এরকম কাজ। এই হচ্ছে দুটো কুর্তি, আর এই হচ্ছে আর একটা কুর্তি, মানে তিনটে কুর্তি নিয়েছে ও। এই যে সবসময় শাড়ি তো খুব কম পরে, যার জন্য কুর্তিটাই বেশি ইউজ করে। এই দেখো হাতায়ও কাজ, আবার এই দেখো আমাদেরও খুব বাজে লাগলো যে ওরা পুজো গন্ডার দিন, বছরে বছরে তো সবারই এই দিনটা আমাদের বাঙালিদের এটাই হচ্ছে আমাদের মানে বড় অনুষ্ঠান না, যার জন্য সবসময় কেনাকাটি হয়, কিন্তু তাহলে এটাই আমাদের সব কিছু মায়ের পুজোতে, দুর্গা পুজোতে। এই হচ্ছে আমার ছেলের জিন্স, ও তো নিতেই চায় না, জোরজবস্তি করে বউ নিয়ে গিয়ে কিনেছে। আর এইটা হচ্ছে আমার দেওরের ছেলের হচ্ছে 29শে সেপ্টেম্বর হচ্ছে ওর জন্মদিন, আমার ছেলে ওকে এটা দিয়েছে, এই যে ফুল হাতা একটা গেঞ্জি, আমাদের আর খুলে দেখাচ্ছি না। এই দেখো ফুল হাতা, এই যে ফুল হাতা গেঞ্জি।
এগুলো ভালো করেছে না?
দেখো। আর আমার বর তো নিতেই চায় না, এক গাদা জামা কাপড় রয়েছে। আমি বলেছি আর জুতো নিয়েছে, বলছে আমার এসব লাগবে না। আর আবার নাতির জন্য ওই তো দেখালাম, নাতনির জামাটা দেখিয়েছিলাম, ওই যে আমার ছেলে শ্বশুরবাড়ি থেকে নাতনিকে দিয়েছে, এই যে প্লাস দেখো নাতির আবার কিনে এনেছে ওদের সঙ্গে। এই দেখো সব কেনার মানে ধুমুক, ওদেরই বাচ্চাদেরই। এই যে দেখো এটা হচ্ছে শার্ট, এই দেখো এই হচ্ছে প্যান্ট। আমাদের সবার পরিপূর্ণ পুজোর মার্কেটিং হয়ে গেছে। আর এগুলো তো তোমাদের সব আগে দেখিয়েই দিয়েছি। জ্যাঠতো তো দেওরের মেয়ের জামাটা আমি দিয়ে দিয়েছি, আমি পরে পরবে যখন তোমাদের আমি ভিডিও করে দেখাবো। কেন বলো তো, ওকে দিয়ে দিয়েছি, বাচ্চা তো দেখে খুব ভালো লেগেছে জামাটা, ও পরে নিয়েছে, দিয়ে দিয়েছি।
এই হলো আমাদের পুজোর মার্কেটিং। এই হচ্ছে আমরা সবাই এখন কে পুজোতে কোথায় যাবে, এই এখন যাবে ওরা সাউথে ঠাকুর দেখতে, যা গুছিয়ে গেছে নিয়ে। আর আমাদের তো পায়ে ব্যথা, আমরা এখান থেকে এখানে যাব, ঘরে এসে বসে থাকবো। বুড়ো বুড়ি, আমার অন্তত বুড়োর পায়ে ব্যথা নেই, আমার আছে। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা সবাই লাইক শেয়ার করো, আর আমাদের পাশে এইভাবেই তোমরা থেকো।